তোর গরো আগর বেটি নদী কেন আগর মা হলে জামাইয়ে দেনি দাইয়া দান বন্ধ থাকি দাইয়া খাসা আনিয়া দিত, ওগুন বেটিনতে ভাও দি মারিতা মারিয়া উনা দিতা, এর বাদে ফারিয়া চাউল বাড়িয়া দিতা, দরবারও আসলো না, কম রুজিত বরকত আসলো, আসলো না ভাই? আর এখন জামাইয়ে মাতার গাম ভাত হলে অতটা রুজি করে ডাইনাতে আনলে বাউতে যায় কি বরকত খানো হইতো নাস্তা গু বেহুদায় গুণ করো থোয়া, এগুলো নমাজ নাই, তিলাওয়াত নাই, ফর্দা নাই, বেটা বালা করে কষ্ট করে লাগিয়া নারী জাতির তিনি শিক্ষার শিক্ষিত বানাইয়া মুত্তাকি পরহেজগার ফর্দাওয়ালা এক বোন বিয়া করিও, গণ সংসার আরাম পাইবাই, সকল দিকে বরকত হইবাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ইসমাইল যাবিহুল্লাহ আলাইহিস সালামের বিয়ার করার বাদে রে ভাই একদিন নিজের পরিচয়রে গোপন করিয়া ফাঁকানিত যায়, গরর বারে তাকি সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়াত, ও গরর বাসিন্দা মানুষ সকল, আল্লাহ তোমাদের প্রতি শান্তি বর্ষিত করো। গড় যদি দেখো সামান্য বারে আও, ঘরের ভিতর থাকি কোনো জবাব আয় না রে ভাই। তিন নম্বর সালাম দেওয়ার বাদে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে একটা আওয়াজ আইলো, ও বুড়া বেটা খেলে চিল্লারায়, ই ঘরের বেটা মানুষ বাড়িত নাই, ইনো খেট খেট তুমি করিও না। ইব্রাহিম এখন আল্লাহর বান্দি, সামান্য আমার সামনে তুমি আওয়া লাগতো নাই, দরজার বুন্দার আড়ালে পর্দার ভিতর থাকিয়া তুমি আমার কথা শোনার চেষ্টা করো। ও ঘরের বেটা মানুষ বাড়িত আইয়ালে আমার পক্ষ থাকি তানে কইও সালাম জানাই। আর আর দুই নম্বর ওয়াজ তানে করিও, আমি একজন বুড়া বেটায় কইয়া যাই, আর যত তাড়াতাড়ি পারো তান ঘরের চৌকাঠ পরিবর্তন করতা। সুবহানাল্লাহ। ইসমাইল যাবিহুল্লাহ চলে আসলেন, বাপ ও নবী ফুয়া ও নবী, বাপর শরীরের মধ্যে মেশকাম পরসেন করে হাফরসেন করে। নবী ইসমাইল বাড়ির মধ্যে ঢুকুন দেওয়াই নাকর মধ্যে তান বাপর শরীর মুবারকর গন্ধ করে সেন্ট করে। ও লগে লগে গরম মধ্যে গিয়ে সালাম দিয়া জিজ্ঞাসা করেন, আমার ওয়াই ই বাড়ির মধ্যে চুল ফাঁকনা দাড়ি ফাঁকনা কোনো মুরব্বী তশরিফ আসলানি? বলে হ্যাঁ। তার লগে তুমি কি আচরণ করলাই? বলে ও আচরণ করার বাদে তোমারে কিতা হইয়া গেলা? বলে এক নম্বর তান পক্ষ থাকি আপনারে সালাম দিছ, আর দুই নম্বরে কইছেন আপনার ঘরের চৌকাটুকু পরিবর্তন করতা। ও আমার স্বামী জান, এই চৌকাটিকু তো বালা দেখি আর এখানে বদলাইতা। নবী ইসমাইলে ফরমায়, আল্লাহর বান্দি, যে বৃদ্ধ মানুষ আমার বাড়ির মধ্যে আমার খুঁজানি তাইসলা, এই নিয়ে তাকলা ঈদ বানার জলিলুল কদর নবী, অর্থাৎ আমার বাবা। আর আমার বাবার লগে খারাপ আচরণ করার কারণে আমার বাবা কইছেন তোমারে তালাক দিতাম, চৌকাঠ পরিবর্তন মানে তোমারে তালাক দিতাম, এর লাগি আমি তোমারে তালাক দিলাম। সুবহানাল্লাহ।
বাপ হলে যদি আমরা ভয় তারে হই জীবনই তালাক উল্টা বাপ তুই হে টাউন বাড়া দিত ওইটা কিতা হো বুড়ার বুড়া আমার হইতেই আমার লাগি ঠিক আছে, এর লাগি তো বাদে ঠান ঠাটা হরে কত বেটিন তোর ঠাটা হরে কম বয়স জামাই মরে ঠাটা হরিয়া। ওদিকে মার কথা বাপর কথা শুনে না, এগিয়ে হইলে আগলা খাইতাম খালি সিঙ্গুল হইতো সিঙ্গুল। ও দেখবা হুর বাইর থেকে হান্ডি দেখু নিকু একজন কয়জনই ভাই ও দুইজনই তো চাউল একটি কোনো রান্ধিতা আর দুইও বুড়া দুইও তোমার টুন্ডা টুন্ডিয়া খাইতা আর আর হরু হরি গুনতে যেমন কি হৌজত খাইতা খারাপ হইতা মন মানসিকতা। এর লাগে যতকে মা তুইয়া বাপ তুইয়া আগলা খাওয়ার চেষ্টা করুন যত হুয়াইতে ও তা হুয়াইন তোর হাজবেন্ড ওয়াইফ সকলরে কইয়ার খান খুলিয়া শুনিও, যদি জমিন ইজ্জতওয়ালা জিন্দগি চাও, জামাইরে দীর্ঘজীবী হইতে চাও, সংসার সুখী হইতে চাও, তুমি কম দিনে নারী হইতে চাও না, তোমার হরুতারে কম দিনে এতিম বানাইতে চাও না, তোমার আরুয়া দিয়া তার মা বাপর খেদমত করাইও, ও সারা জিন্দগি জামাই হইবাই। আর যদি বুধবা কম দিনে নারী হইতায়, কম দিনে হরুতে এতিম বানাইতায়, তোমার আরুয়া দিয়ে যেতাম না কথা করাইও, কোনো অসুবিধা। ইসমাইল জাবিহুল্লাহ দুই নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ইব্রাহিম খলিলুল্লাহ কয়েকদিন পরে আবার তশরিফ আনিয়া সেই মাগর মতো সালাম দিলা। গরতা কি সেম জবাব আইল, করকরা জবাব আইল, খতরনাক জবাবগুলা সামনে আইল রওয়াই। ও নবী ইব্রাহিমে ফরমান, ও আল্লাহর বান্দি, তোমার ঘর খাইবার লাগি আসি নাই, বইবার লাগি আসি নাই, তোমার ঘরের বেটার লগে মুলাকাত করবার লাগি আইছিলাম। ই ঘরের বেটা বাড়িতে আমার বাদে আমার পক্ষ থেকে সালাম জানাইও, আর হইও যত তাড়াতাড়ি পারেন চৌকাঠ পরিবর্তন করতা। নাউজুবিল্লাহ। ইসমাইল জবিহুল্লাহ আবার চলে আসলেন। আবার ভিতরে আইয়া লগে লগে দেখলা রে ভাই, ও খুশবু গুতান নাকে দিয়া মানে লগে লগে বুঝতে পারলাম আমার বাবা আজকেও ফাঁকাইয়া গেছেন। সঙ্গে সঙ্গে জিকার হন, আমার ওয়াইফ এই বাড়ির মধ্যে এরা কোনো মুরব্বী আইসলানি? বলে জি হ্যাঁ। তুমি কি আচরণ করছো? ওরকম আচরণ। যাইতে সময় মুরব্বী তোমারে কিচ্ছু হইয়া গেছলানি? বলে যে কিতা তার পক্ষ থাকি আপনারে সালাম দিছ আর কইছেন আপনার ঘরের চৌকাঠ খানটা পরিবর্তন করতা। ইসমাইল জাবিহুল্লাহ ফরমান, ও আমার স্ত্রী, যে মুরব্বী মানুষ আমার বাড়িতে আইসলাম, এই নিয়ে থাকলে এই জমানার জলিল কদর নবী অর্থাৎ আমার বাবা, আমার বাবার লগে খারাপ আচরণ করার কারণে আমার বাবা তোমারে তালাকের কথা কইছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর বেটিও তালাক দিলাইলা রাওয়াই। তিন নম্বর স্ত্রী বিবাহ করার বাদে ইব্রাহিম খলিলুল্লাহ বাড়ির মধ্যে চলে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ওয়া আলাইকুম আসসালাম। কি হুকুয়া কি ঘরের বেটা মানুষ বাড়িতে আসেনি, মালিক বাড়িতে আসেনি? বলে জি না, তবে আমারে কইয়া গেছে কোন পথচারী মেহমান যদি আমার বাড়ির মধ্যে আয়, আমি দরজা খুলিয়া তানে বইবার জায়গা দিতাম আর যথাসাধ্য মেহমানদারি করতাম। সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ও আল্লাহর বান্দি, তোমার ঘরের হাজবেন্ড বাড়িত নাই, আমি তোমার বাড়ির মধ্যে কেমনে ঢুকু? ইসমাইল আলাইহিস সালাম তিন নম্বর স্ত্রী ফরমাইল, ও আল্লাহর বান্দা, আপনি আমি চিনি না, আপনার আপনি আমার চিনেন না, মগর আপনি চিনিয়া হোক না চিনিয়া হোক আপনার মেটার। আমার হাজবেন্ড কোন মেহমান হলাইলে তার লগে বেয়াদবি করতাম না, তান দাঁড়ি করিয়া দিতাম। আপনি আমার বাড়ির মেজবান, আমি আপনি বাড়ি আপনি আমার বাড়ির মেহমান, আমি আপনার লাগি মেজবান। আর মেজবানের দায়িত্ব মেহমানের মেহমানদারি করা ওয়াজিব, এর লাগি আমি আপনার যথাসাধ্য মেহমানদারি করবো। আপনি বক্ক আমি নাস্তার ইন্তজার করি, আর এর ভিতরে হয়তো আমার হাজবেন্ড আইতে পারেন। ইব্রাহিম খলিলুল্লাহ নাস্তা করিয়া চলে গেলেন। যাইতে সময় কইয়া গেল, ও আল্লাহর বান্দি, তোমার হাজবেন্ড যখন বাড়িতে আইবা আমার পক্ষ থাকি তানে সালাম জানাইও, আর তানে কইয়া দিও যতদিন দুইজন হায়াতে বাঁচিবাই অতদিন যেন তান গরুর চৌকাট বদলিতা না। হৌ সুবহানাল্লাহ। আর চৌকাট ইগরের বেটি বালা আল্লাহ ইগরের চৌকাট সুন্দর লাগায় মানুষে। পাখার গড় বানানির বাদে চৌকাট তেরা তাহলে গড়ের সৌন্দর্য থাকেনি। চৌকাট সুজা নাকি বউ বিয়া করতে খালি চেহারা আটা ময়দা মূর্খর সিনা বিট দেখিয়া বিয়া করিও না। বেটি বিয়া করতে কোন উচ্চ ফ্যামিলি দেখিয়া বিয়া করিও না, তোমার তাকে নিচস্তরের যে ফ্যামিলি আছে ও ফ্যামিলির তাকে বিয়া করিও, সাংসারিক লাইফে জমিন আরাম পাইবাই। বিয়া করতে স্ট্যাটাস যে আমরা মারাই, স্ট্যাটাস লেভেল লেভেল তুকাইও না, তোমার তাকে নিচর লেভেলও বিয়া করলে এই হোর বাড়ি আজীবন আরাম পাইবাই, দামোদর মর্যাদা লইয়া যাইবাই। আর যদি মাস্টার হইয়া যদি প্রফেসরের উপরে বিয়া করো তে সারা দিন থেকে খানো তরি ঘুরাইব, হাড়ির আসলও তরি ঘুরাইব, বারুয়া বারুয়াও থাকবাই। এর লাগিয়া নিজের তাকি নিশ্চয় ফ্যামিলিত বিয়া করে সম্মান হইব, ইজ্জত হইব। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আন-নিসাউ হিবালাতু শাইতান, আশ-শাবাবু শু'বাতুন মিনাল জুনুন। ও দুনিয়ার উম্মত হল, নারী যখন তখন বালিকা হয়ে যায়, নারী যখন উপযুক্ত হয়ে যায় গিয়া, এরারে সময় মতো জমিনের মধ্যে তোমরা বিয়া দিও, কারণ ইটা জমিনের মধ্যে জাকি দা লই যায়, ফাঁস দা লই যায়, ইটা বিভিন্ন হয়রানি শিকার করিলাই। আর পুরুষ যখন জমিনে বালিক হয়, এগু মেন্টাল আর পাগল হয়ে যায়। সাহাবায়ে কেরাম হলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, পুরুষ জাতি যুবক হইলে পরিপর পর্যাপ্ত বয়স কইলে এরা পাগল কেমনে হয়ে যায়? বিশ্ব নবী ফরমাইনি কি এমনি মেন্টাল পাগল হয় না, এগুর যৌবনের পাগল হয়ে যায়, এগুর যৌবনের পাগল হয়। ওগুরে সময় মতো তোমরা জমিন বিয়া দিও, নতুবা হয়ে বেশি বেশি করিয়া রোজা রাখতো। সুবহানাল্লাহ। ফুয়াইন বড় হওয়ার বাদে বাপর দায়িত্ব হইল, মার দায়িত্ব হইল উপযুক্ত ফুয়ারে তার সময় মতো তারে বিয়া দেওয়া বাপর অধিকার। এর লাগি আপনি বিয়া দিবার আগে তার অধিকার করিয়া বিয়া দেখুয়া। মেয়েওলা বড় হইলে তাই লাগি যদি বালা পাত্র সন্ধান পাইন তাই বিয়া দেওয়া।
মা বাবার দায়িত্ব। এতে যদি ফুয়া বড় হওয়ার বাদে, ফুড়ি বড় হওয়ার বাদে মা বাপে যদি সময় মতো বিয়া না দেয়, শরীয়তে করি ফুয়া যত গুনাহ করবো, জিনা করবো, ব্যভিচার করবো, সব গুনার দায়ভার মা বাপে নেওয়া লাগবে। এটা কি তার বয়স হয়েছে বিয়া দিন? আমরা এটা কইবা, আমরা মুরব্বী হলে কইবা বিয়া কিতা দিতা, তারে খোয়া আগে তার ভাই দাঁড়াইতো, অতদিন কিতা আপনার ভাব লইয়া উবত আসলো না। ওখান কইতে পারো আমার ফুয়ারে মোর টাকা জমাইতো, নগদ মোর দিয়ে বেশি আনলে তো বহুত ভালো, ওখান কইতে ও ফাউতি ফাউতি কিতা করতে হবে? আপনার দায়িত্ব হে পর্যাপ্ত বয়স্ক হয়েছে বিয়া দিয়া, তখন দিনার থেকে বাঁচিব, অন্য নারী জাতির পিছনে বাইক লইয়া দৌড়ানির থেকে বাঁচিব, অন্য নারী জাতির পিছনে হোয়াটসঅ্যাপ লইয়া সারা রাত বিজি থাকতে বাঁচিব, এ তার বউর সময় এক ফুড়িওলা আর এক ফুয়ার পিছনে দৌড়ানির থেকে তার হাজবেন্ডের সময় দিব। এর লাগে আমরা সময় মতো নারী জাতির বিয়া দিতাম, পুরুষকে বিয়া দিতাম। লম্বা আলোচনা করার সময় নাই, যেহেতু আমি যেতাম আর এখন আপনার দিতে দেরি করছেন, আমার তো টাইম আসলে মাগরিব নামাজ পড়িয়াও লেট করছেন, চল্লিশ মিনিট আমার করা কিছু নাই। এর লাগে আমি সাতটায় দিই না রওনা দিলে আর এক জায়গায় ফোনে একটা গিয়ে বসতে পারতাম না। ওখানেও আমার আজকে আলোচনা শেষ। নেক্সট টাইমে যদি আল্লাহ তৌফিক দেয়, দাওয়াত দেয়, তো ইনশাআল্লাহ ও বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জামায়াতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়ে নবীজির খেদমতে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও, জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া আল্লাহ যত জাত গুনাহ হল করলাম সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়ার আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছি কারোর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াদ খান্তা ফাতিলাম আল্লাহ। আমরা কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দে আল্লাহ।
আল্লাহ আমরার মায়ের বাবা যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরের খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছি আল্লাহ আপনি আমরার প্রত্যেকের বেমার আজার দেশি বা করিয়া দেও আল্লাহ।
আল্লাহ।
বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা সইতে দয়াল আল্লাহ প্রত্যেক বেমারি হল বেমার দিয়ে আপনি শিফা কুল্লি দাইমা নসিব ফরমাও। খাস করে দোয়া করিয়ার আল্লাহ যে গোরখানা বই আমি সাফান খাইলাম রে দয়াল, একটা মাসুম বাচ্চা দেখলাম এত সুন্দর করে সৃষ্টি করলো আল্লাহ, মগর এই বাচ্চাটার জবান খানটা পরিষ্কার নাই। আল্লাহ তুমি চাইলে সবকিছু করতে পারো। নবী মুসা আলাইহিস সালামের জবান দে তো আপনি জমিনে ঠিক করিয়া দিল আল্লাহ, এই মাসুম বাচ্চাটার জবানটারে আপনি ক্লিয়ার করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন আল্লাহ মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থেকে লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থেকে লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান হল আছেন আল্লাহ ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মুসলমানের হেফাজত ফরমাও, মাসাজিদ মাদারিস মারাকিজ মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হকলের হেফাজত ফরমাও আল্লাহ। আই মওলায়ে করিম আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাওয়া লাগবে রে দয়াল, যেই দিন মালাকুল মউত আপনার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।